ডক্টর মোহাম্মদ ইউনুস যখন প্রথমে নোবেল পান প্রথমে আমরা সবাই কিন্তু আনন্দিত কিন্তু একটা কারণ এখন পর্যন্ত আমি পারি নাই যে ক্ষুদ্র মিলাইতে ঋণ সুদের ব্যবসা করে একটা মানুষ কিভাবে নোবেল পায় এবং আপনি আরেকটা জিনিস বাংলাদেশের বিবেচনায় আপনাদেরকে বলতে চাই ক্ষুদ্র ঋণের ব্যবসা করে ব্যবসাতে ঋণ নিয়ে কেউ বৃহৎ হয়েছে আমার জানা নাই অথচ ডক্টর মোহাম্মদ ইউনুসের মতো লোকরা ক্ষুদ্র ঋণের ব্যবসা করে এত বড় হয়ে গেছেন যে হিলারি ক্লিন্টনের মতো লোকের নির্বাচনী প্রচারণায় তারা টাকা পর্যন্ত তারা ব্যয় করতেছেন বাংলাদেশে থেকে বাংলাদেশের মানুষের টাকা উনি হিলারি ক্লিন্টনের নির্বাচনী প্রচারণায় দিচ্ছেন এবং এটার ফলও কিন্তু উনি পাচ্ছেন দেখেন এখন উনি একশো পঁচাত্তর জন বিশ্ব নেতা নাকি বলছেন ইউনিস সাহেবের বিরুদ্ধে যে মামলা এই মামলা স্থগিত করতে হবে আমার জীবনে আমি কোনোদিন দেখি নাই যে অন্য দেশের একটা আইনি ব্যবস্থায় কোনো মামলা হইলে এটা স্থগিতের কোন আবেদন জানানো যায় সর্বোচ্চ আমরা কি করি আমরা বলি যে অবশ্যই যেন তাকে ন্যায় বিচার নিশ্চিত করা হয় বা আমাদের যদি কারো আগ্রহ থাকে আমরা নিজেরা এসে হিলারি ক্লিন্টন উনারা কিন্তু নিজেরা এসে এখানে মামলা পরিচালনা করতে পারতেন কিন্তু আমি পৃথিবীতে কোন কোনো সভ্য ব্যবস্থায় সমাজ ব্যবস্থায় গণতান্ত্রিক প্রক্রিয়ায় কোনোদিন আমি দেখি নাই যে কেউ আইসা আগেই বলে যে এই বিচার প্রক্রিয়া স্থগিত করতে হবে শুনে আমি একটা জিনিস আপনাদেরকে বলি এই দুঃসময়ে এখন যে সময়টা ক্রাইসিস মোমেন্ট এই সময় আওয়ামী লীগের মধ্যেই আমি আওয়ামী লীগের যারা আছেন সবাইকে দাবি করব। যে যার খুলস থেকে বেরোয় আসেন প্রতিবাদ করার সময় আছে অনু আমাদের যা যা আছে তা বিভিন্ন সময় আমরা বলবো আমাদের দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ চলতে থাকবে কিন্তু এখন মনে রাখবেন যে জননেত্রী শেখ হাসিনা আমি বারবার বলছি যে উনি যদি না থাকেন তাহলে আমাদের মতো মানুষের প্রতিবাদ করার সাহসও থাকবে না কারণ উনি বঙ্গবন্ধু কন্যা বলেই আজকে আমাদের এরকম প্রতিবাদ করার সাহস আমরা পাচ্ছি দেশের মধ্যে দুই দলের মধ্যে বিভক্তি থাকতে পারে কিন্তু আরেক দলকে পরাজিত করার জন্য বিদেশের যারা আপনারা জানেন যে এই আমেরিকা কিন্তু ইতিহাসের পুনরাবৃত্তি একাত্তর সালের যুদ্ধের সময় এই আমেরিকা আমাদের বিরোধিতা করছে এখন যখন বাংলাদেশ যখন অন্য লেভেলে চলে যাচ্ছে উন্নয়নের দিক থেকে তখনও কিন্তু আমেরিকা আমাদের বিরোধিতা করতেছে